আয়োজন আমাদের নিয়মিত টকশো আগামীর বাংলাদেশ রাজনীতি ও নেতৃত্ব কেমন চাই। আজকে আমাদের এই আয়োজনে আমন্ত্রিত হয়ে এসেছেন জনাব মোহাম্মদ তানভীর হোসেন আশরাফি, সংগঠক ও সমাজকর্মী, সভাপতি বাংলার চোখ। সম্মানিত দর্শক, আমরা এমন এক সময়ে দাঁড়িয়ে যেখানে আগামীর বাংলাদেশ গঠনের চাবিকাঠি হচ্ছে দায়িত্বশীল নেতৃত্ব, জনসম্পৃক্ত রাজনীতি এবং তরুণ প্রজন্মের সক্রিয় অংশগ্রহণ। এই টকশো শুধু বিতর্ক নয়, এটি প্রশ্ন তোলার জায়গা, উত্তর খোঁজার চেষ্টা এবং নেতৃত্বের সামনে আয়নার মতো দাঁড় করিয়ে দেওয়ার উদ্যোগ। চলুন আজকের অতিথির কাছ থেকে শুনি তার চোখে কেমন হওয়া উচিত আগামীর বাংলাদেশ এবং রাজনীতি ও নেতৃত্ব। জনাব তানভীর হোসেন আশরাফি ভাই, আপনার কাছে জানতে চাই, রাজনৈতিক আপনি কিভাবে ব্যাখ্যা করবেন জনতার রাজনীতি কথাটিকে?
ধন্যবাদ, এবং যারা দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা। যে কথাগুলো বললেন, আসলে আমরা গত চুয়ান্ন বছর একটি স্বতন্ত্র দেশ পেয়েছি, সার্বভৌম একটি বাংলাদেশ পেয়েছি মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে। আমরা জানি যে ব্রিটিশ বেনিয়া শক্তির বিরুদ্ধে এদেশের মানুষ লড়াই করেছে, সংগ্রাম করেছে। তারপরে আমরা পাকিস্তানি বেনিয়া শক্তির বিরুদ্ধে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এই জাতি দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে পৃথিবীর ভূখণ্ডে আমরা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি, বাংলাদেশ। এই বাংলাদেশের মানুষের প্রত্যাশা ছিল যে পুকুর ভরা মাছ থাকবে, গোয়াল ভরা গরু থাকবে, গোলা ভরা ধান থাকবে, টাকা যার শিক্ষা তার এই নীতি যেন বাংলাদেশে বাস্তবায়িত না হয়, মেডিকেলের বিছনায় কাতরাতে কাতরাতে মুমূর্ষু অবস্থায় কোনো আত্মীয় স্বজন যেন মৃত্যুর কোলে ধাবিত না হয়। এ বাংলাদেশ প্রত্যাশা করেছিল যে আমার বাসার কর্তা যখন বাসা থেকে বের হবেন, প্রতিষ্ঠানে ব্যবসা করবেন, ফেরার পথে যখন বাজার নিয়ে ঘরে ঢুকবেন তিনি যেন নিরাপদে শান্তিতে ঘরে ঢুকতে পারেন। সেই জায়গায় গত চুয়ান্ন বছর আমরা বারবার আঘাতগ্রস্ত হয়েছি। তাই আমি মনে করি যে বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন হওয়া দরকার, রাজনৈতিক দলের এজেন্ডাগুলোর পরিবর্তন হওয়া দরকার। যে কথা রাজনৈতিক দলের বিভিন্ন নেতাকর্মীরা হিমালয়ের মতো বুক চেঁচিয়ে, টেবিল থাপড়িয়ে, মাইক্রোফোন চেঁচিয়ে যেই কথাটি বলেন যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, এটি কিন্তু বাস্তবে আমরা দেখি। বাস্তবে আমরা যেটি দেখি সেটি হচ্ছে যে দলের চেয়ে নেতা বড় আর নেতার চেয়ে ব্যক্তি বড়, এই মানসিকতা থেকে বের না হয়ে আসলে আমাদের পরিবর্তন খুবই কঠিন। রাজনৈতিক সচেতনতার কোনো বিকল্প নাই। আর একটা জিনিস খুবই লক্ষণীয় যে পরিবারের কোনো নবাগত শিশুকে যখন মেট্রিকের গণ্ডি, মাধ্যমিকের গণ্ডি, উচ্চ মাধ্যমিকের গণ্ডি যখন পার করে, যখন জীবনে একটা লক্ষ্য গোল ঠিক করার কথা, ঠিক সেই সময় যখন প্রশ্ন করা হয় যে তাকে তুমি কি হতে চাও, সে অকপটে চিৎকার দিয়ে বা খুব আনন্দের সাথে বলে যে আমি ডাক্তার হতে চাই, ইঞ্জিনিয়ার হতে চাই, আমি বিজ্ঞানী হতে চাই, এটা হতে চাই, ওটা হতে চাই। কেউ বলে না যে আমি রাজনীতিবিদ হতে চাই। আবার দেশটা পরিচালনা করবে কারা? রাজনীতিবিদরা। তাহলে রাজনীতিবিদ যদি নষ্টের মূল চাবিকাঠি হয়ে যায়, তাহলে আপনি ভালো ইঞ্জিনিয়ার, ভালো ডাক্তার, ভালো চিকিৎসক, ভালো সাংবাদিক, হ্যাঁ ভালো বিজ্ঞানী হয়ে তো লাভ নাই। তাহলে রাজনীতিটা আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে আমাদের দেশ সম্পর্কে জানতে হবে। এটা আমি ক্ষুদ্র জ্ঞানীটা আমি মনে করি।
আপনি নিজে নেতৃত্বের কোন মাপকাঠিকে গুরুত্ব দেন?
আমি নেতৃত্বকে অতি বেশি গুরুত্ব দিব এই জায়গায় যেখানে প্রতিযোগিতা থাকবে এবং এমন একটা নেতৃত্ব গড়ে উঠবে যে আমি যেই অঞ্চল, যে রাষ্ট্রে বসবাস করি, তার পালসটাকে যেন বোঝা যায়, তার পালসটাকে যেন আমি বুঝতে পারি যে আমার চাহিদাটা কি, আমার প্রত্যাশাটা কি, আমার প্রজন্ম কি চায়, সেটাকে বুঝে আমাদেরকে নেতৃত্ব দিতে হবে।
আমাদের দেশে রাজনীতি কি দখলের খেলা নাকি নীতির চর্চা?
নীতি চর্চা তো হওয়া দরকার রাজনীতি, কিন্তু আমাদের তো দেশে এখন দখলের চর্চা হচ্ছে।
আপনি তরুণ প্রজন্ম নেতৃত্ব সম্পর্কে কিছু বলেন।
তরুণ প্রজন্মের নেতৃত্ব সম্পর্কে বলতে গেলে তো বলতেই হয় যে তরুণ প্রজন্ম বরাবরই ইতিহাস রচনা করেছে। আপনি যদি ব্রিটিশ বিরোধী আন্দোলনের কথা বলেন, তখন কিন্তু তরুণ নওজোয়ানরা কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে হিমালয়ের মতো দাঁড়িয়েছিল। আমরা যদি বলি হাসতে হাসতে ফাঁসির মঞ্চে কিন্তু ক্ষুদিরাম উঠেছিল। তার সহযোগী সহযোদ্ধা আমাদের রংপুর জেলা স্কুলের শিক্ষার্থী প্রফুল্ল চাকী, যার মাথাকে খণ্ডন করে সাইকেলে কেরোসিন তেল দিয়ে কেরোসিন তেল দিয়ে মানে কিছুটা ঠিক রেখে বিভিন্ন জায়গায় কিন্তু ঘোরানো হয়েছে। সেই সেই তরুণরা কিন্তু পিছপা হয়নি। আমরা যদি তারপরে বলি বাহান্নের ভাষা আন্দোলন, বাহান্নের ভাষা আন্দোলনে সালাম, রফিক, জব্বার ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাদদেশ থেকে আন্দোলন করেছিল, লড়াই করেছে, সংগ্রাম করেছে, রাষ্ট্রভাষা বাংলা চাই, তরুণদের নেতৃত্ব ছিল। আমরা যদি মহান মুক্তিযুদ্ধের কথা বলি, সেই মহান মুক্তিযুদ্ধ কিন্তু তরুণদের একটা অগ্রণী ভূমিকা, যেই ভূমিকার মধ্য দিয়ে আমরা একটা লাল সবুজের ধনে ধন্য পুষ্প ভরা বাংলাদেশ পেয়েছি। এবং এবং দুই হাজার উনিশশো নব্বই সালে উননব্বই সালে আমরা দেখেছি যে একটা গণ অভ্যুত্থান। আমরা দুই হাজার চব্বিশেও তারুণ্য দীপ্ত যে অগ্নি স্ফুলিঙ্গের মতো দাবানল, সেটি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশ শুধু নয়, আমাদের এই বাংলাদেশের যারা আছে নাগরিকরা, যারা বিভিন্ন দেশে বসবাস করে, তারাও সেই জায়গায় কিন্তু লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, এমনকি অন্য দেশে জেলও খেটেছেন তারা। তো এই যে তারুণ্যের যে একটা চেতনা, এই তারুণ্য নির্ভর আমাদেরকে হতে হবে। আমাদের রাজনীতিবিদদেরকে তারুণ্যের পালসটাকে বুঝতে হবে।
আপনি একজন দলীয় প্রধান হলে কিভাবে তরুণদের রাজনীতিতে সম্পৃক্ত করতে চান?
হ্যাঁ, অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ কথা। দলীয় প্রধান হলে আমি আগে বিভিন্ন জনে জনে আমাদের গ্রুপ গ্রুপ করে তাদের সঙ্গে এলাকা ভিত্তিক, অঞ্চল ভিত্তিক, জেলা ভিত্তিক, শহর ভিত্তিক, ক্যাম্পাস ভিত্তিক মতামত নিতাম। তাদের মতামতের ভিত্তিতে তাদের প্রতিযোগিতায় তাদের মনোনীত নেতৃত্ব তৈরি করতাম। যে নেতৃত্ব সেন্ট্রালে রাজনীতি করবে, যে নেতৃত্ব বিভিন্ন পাড়ায় মহল্লায় নেতৃত্ব দেবে এবং তাদেরকে যুগোপযোগী সিদ্ধান্ত গ্রহণের মানসিকতা এবং দেশপ্রেমিক মানসিকতা এবং এই যে বিশ্বায়নের যুগে এই একবিংশ শতাব্দীতে পৃথিবীর সঙ্গে তাল মিলিয়ে আমরা বাংলাদেশ কোন চ্যালেঞ্জটাকে গ্রহণ করব সেই রকম নেতৃত্ব তৈরি করতে হবে।
আজকের ছাত্র জনতা রাজপথে, এটা কি রাজনৈতিক বা নেতৃত্বের শূন্যতার প্রতিচ্ছবি মনে করেন?
অবশ্যই যেই ছাত্ররা আজকে পড়ার টেবিলে থাকবার কথা, সেই ছাত্ররা আজকে বাংলার কালো পিচঢালা রাজপথে লড়াই করছে, সংগ্রাম করছে। আজকে আমরা বারবার কিন্তু ব্যর্থ হচ্ছি। একের বর্ষিয়ান রাজনীতিবিদরা আমরা আমাদের ছাত্র সমাজকে কিন্তু নেতৃত্ব দিতে পারিনি, তাদের সুখ দুঃখ আবেদনটাকে কিন্তু আমরা বুঝতে পারিনি। এই বাংলাদেশে আমরা যদি এই মুহূর্তে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অনুযায়ী যদি বলি, একেবারে শিক্ষিত ছাব্বিশ লক্ষ দশ হাজারের উপরে বেকার কিন্তু বাংলাদেশে এখন। তাদেরকে আমরা কোনো কর্মসংস্থান আমরা দিতে পারছি না। তারপরেও কত পরিবার যে কাজ পাচ্ছে না। এই এই নেতৃত্ব দিয়ে আসলে সম্ভব না। এই কারণেই ছাত্ররা আজকে বারবার রাজপথে আসছে এবং সমসাময়িক একেবারে কিছু ঘটনা যেগুলো ঘটছে, এই ঘটনাগুলো ঘটবার নয়। আমাদের দেশে আইন শৃঙ্খলা চরম অবনতির কারণে এই ঘটনাগুলো ঘটছে। তার প্রতিবাদ জানানোর জন্য রাস্তায় কিছু ছাত্ররা নামছে, এই ছাত্রের ভিতরে আবার কিছু জন ঢুকে মব তৈরি করছে, দেশটাকে একটা নৈরাজ্যের দিকে ধাবিত করছে। সেই জায়গা থেকে আমাদের অতি দ্রুত বের হয়ে আসা উচিত।
একজন রাজনৈতিক নেতার সবচেয়ে বড় গুণ কি হওয়া উচিত?
একজন রাজনৈতিক নেতার সবচেয়ে বড় গুণ যেটি হওয়া দরকার, সেটি বারবার আমি একই কথা কিন্তু বলছি, সেটি হচ্ছে যে জনতার জনতার হৃদয়কে বোঝা।
একজন রাজনৈতিক নেতার মূল লক্ষ্যই ক্ষমতার চেয়ার নয়, জনতার হৃদয়। তাহলে জনতার হৃদয় যদি ছুঁতে হয় তাহলে জনতার মাঝে যেতে হবে এবং জনগণের চাওয়া পাওয়াকে বুঝতে হবে, নিজ অঞ্চলকে উন্নয়নের অগ্রযাত্রায় ধাবিত করতে হবে, একটা সুদূর প্রসারী পরিকল্পনা থাকতে হবে, একটা গোল থাকতে হবে যে আমি এই জায়গায় থাকতে চাই, আমার একটা ম্যান্ডেট থাকতে হবে, আমার একটা ম্যানিফেস্টো থাকতে হবে যে আমি সময়ে সময়ে সময় সময় এই কাজগুলো করব। এটা কি কোনো রাজনৈতিক নেতা আমরা এখন এই কাজটি করি যে আমি কোন গোলটা নিয়ে আগাচ্ছি? যেমন আজকে আপনি হয়তো আপনার এই জায়গায় পরিকল্পনা করেছেন, পরিকল্পনার ভিত্তিতে একটা সাবজেক্ট তৈরি করেছেন, তার উপরে একজনকে আপনি নিয়ে আসলেন আমাকে। এইরকম আমাদের রাজনীতিবিদদের এরকম কোনো পরিকল্পনা কি আমরা করছি? আমরা কি খুলি বৈঠক করি? আমরা কি মতামতের ভিত্তিতে কোনো সিদ্ধান্ত গ্রহণ করে সেই সিদ্ধান্তকে বাস্তবায়নের দিকে আমরা কি যাচ্ছি? যাচ্ছি না। এই জায়গাটা আমাদেরকে হাত দিতে হবে।
আপনি কি মনে করেন রাজনীতিতে এখনো গণতান্ত্রিক চর্চা ও স্বচ্ছতা সম্ভব?
অবশ্যই সম্ভব, এটা তো সম্ভাবনাময় বাংলাদেশ। এই বাংলাদেশের এই বাংলাদেশের প্রীতিলতা ওয়াদ্দেদাররা তারা দেশের জন্য আত্মহুতি দিয়েছে। এই বাংলাদেশ অবশ্যই সম্ভাবনাময় জায়গায়।
এই সম্পর্কে আপনার কিছু পরামর্শ থাকলে একটু বলেন।
আমি অবশ্যই বলবো আমাদের ছাত্র সমাজ, যুব সমাজ এবং দেশের নবীন প্রবীণ সকলকে যে আমরা প্রত্যেকে দেশপ্রেমিক হয়ে গড়ে উঠতে গেলে এই বাংলাদেশ উৎপাদনমুখী আমাদেরকে হতে হবে। এই বাংলাদেশের সবচেয়ে বড় আমাদের মহান সৃষ্টিকর্তা থেকে পাওয়া সেটি হচ্ছে যে আমাদের ম্যান পাওয়ার। এই ম্যান পাওয়ারকে সঠিকভাবে ইউটিলাইজ করতে হবে, আমাদেরকে প্রপার ওয়েতে ইউটিলাইজ করতে হবে। ধর্মীয়, বিজ্ঞানসম্মত, বর্তমান সামাজিক প্রেক্ষাপট, রাজনৈতিক প্রেক্ষাপট এবং পৃথিবীর ক্লাইমেট সবকিছু বিবেচনা বিবেচনা করে আমাদেরকে উৎপাদনমুখী হতে হবে। আমরা এই বাংলাদেশ থেকে প্রবাসী হিসেবে লেবার পাঠাচ্ছি। আমি যেই লেবার পাঠাচ্ছি তিনি মাসে হয়তো পঞ্চাশ হাজার টাকা বেতন পান। সেই লেবারটা যদি একেবারেই দক্ষ, একেবারেই যদি কর্মযোগ্য হন, তাহলে উনাকে যদি আমি পাঠাই উনি ওখানে সুপারভাইজারি করবেন, উনি ওখানে ম্যানেজারি করবেন, তাহলে অন্তত বেতন হবে তার চার পাঁচ লক্ষ টাকা, তিনি মূল্যায়ন পাবেন। তাহলে আমাদের রেমিটেন্সও বাড়বে, আমাদের কিন্তু বিভিন্ন ক্ষেত্রে আমাদের অনেকগুলো জায়গা তৈরি হবে। তাহলে আমাদের দেশের সরকার যারা আছেন, নীতি নির্ধারক যারা আছেন, তাদেরকে আমি বলবো যে আমাদের এই দেশের মানুষকে যেন আমরা কর্মমুখী শিক্ষা, বিভিন্ন ভাষার উপরে যেন জ্ঞান আহরণ করতে পারে, বিভিন্ন ভাষার উপরে বলা, বিশেষ করে ড্রাইভিং জানা, হাতের কাজ জানা, এই প্রত্যেকটা জিনিসে আমাদেরকে পারদর্শী করে গড়ে তুলতে পারলে আমরা আমাদের ম্যান পাওয়ারটাকে কাজে লাগাতে পারবো।
আপনি একজন নিজেই সমাজকর্মী, সংগঠক, সমাজকর্মী, দলীয় রাজনীতি ও নাগরিক আন্দোলনের মধ্যে পার্থক্য কি আপনার মতে?
দলীয় রাজনীতিতে এখন হয়ে গেছে যে ব্যক্তির এজেন্ডাকে বাস্তবায়ন করা, আর নাগরিক নাগরিক তো চায় যে আমি আমার সূর্যোদয়ের পর থেকে আমি যেন নিরাপদে শান্তিতে বসবাস করতে পারি, আমি যেন সুষ্ঠুভাবে ব্যবসা পরিচালনা করতে পারি, আমি চাকরির সময়সীমা শেষে আমি যেন নির্বিঘ্নে নিরাপত্তায় যেন বাসায় ফিরতে পারি, আমি যেন ঘর সংসার ভালো মতো করতে পারি, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি এটা যেন রোধ থাকে। এই হচ্ছে নাগরিক আন্দোলন। এই আন্দোলনটা আসলে ব্যাপকভাবে এখন হওয়া দরকার, সামাজিকভাবে হওয়া দরকার। এবং এটি যদি আমরা না করতে পারি তাহলে এই চর দখলের মতো রাজনীতিবিদরা আমাদেরকে কিন্তু গ্রাস করবে। এই জায়গা থেকে আমাদেরকে বের হতে হবে।
একটু বলুন, আপনার চোখে বলুন, আগামী বাংলাদেশ কেমন চাই আমরা?
সাম্য, মানবিক, গণতান্ত্রিক চর্চার মধ্য দিয়ে একটা বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, যেই বাংলাদেশের সকল ধর্মের, সকল বর্ণের, সকল গোত্রের মানুষ সমান অধিকার পাবে, শান্তিতে বসবাস করবে, নিরাপত্তায় থাকবে এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য যেন ক্রয় ক্ষমতার মধ্যে থাকে। এই এইরকম একটা সুন্দর, সুখী, সমৃদ্ধ একটা বাংলাদেশ।
ধন্যবাদ তানভীর হোসেন আশরাফি ভাইকে। প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা যা বুঝলাম তা হলো নেতৃত্ব কেবল পদ নয়, এটি দায়। রাজনীতি কেবল ব্যস্ততা নয়, এটি আদর্শ রচনা। প্রশ্ন তুলেছি কারণ আমরা উত্তর খুঁজতে চাই, সমালোচনা করেছি কারণ আমরা পরিবর্তন চাই। জনতার রাজনীতি আর সততার নেতৃত্ব, এই চেতনা নিয়েই আমরা আবারও ফিরব আগামী পর্বে। আজকের মতো এখানেই শেষ করছি। ভবিষ্যতের নেতৃত্ব খোঁজার এই যাত্রায় আপনারাই আমাদের সাহস।